রোজ রোজ রুটি খেতে কারোই ভালো লাগে না, তাই আমি আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম সরু চাকলি। তো সেটা বানাবার জন্য আমি নিয়েছিলাম 200 গ্রাম বিউলির ডাল, তাকে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। পেস্টটা খুব পাতলা করতে হবে। আর বাটার সময় আমি তার সাথে দিয়েছিলাম 3টে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে আদাও দিতে পারো আর লঙ্কার পরিমাণটাও বাড়াতে পারো, কিন্তু যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি বেশি ঝাল দিইনি। দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। এখন তো মোটামুটি সবার বাড়িতে চালের গুঁড়ো থাকে, তো এটার সাথে আমি চালের গুঁড়ো মিশিয়ে নেব। তো দেখো পেস্টটা বেশ পাতলার মতোই হয়েছে, একদম মিহি হয়েছে। খেয়াল রাখতে হবে ডালগুলো যেন সমস্ত পেস্ট হয়ে যায়, কোনো গোটা না থাকে। এবার আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা চাইলে ময়দা কিংবা আটাও ইউজ করতে পারো। তার সাথে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 2-3টে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, সেটা দিচ্ছি। আর তার সাথে দিচ্ছি হাফ চামচ মতো নুন, আর তার সাথে দিচ্ছি আমি হাফ চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে এখানে বিট নুনও ব্যবহার করতে পারো, আর অল্প পরিমাণে চিনিও দিতে পারো, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে। এবার আমি আস্তে আস্তে সমস্ত ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। আমি একবারে বেশি জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। প্রথমে আমি অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে করে তারপরে ব্যাটারটা আমি বানাবো। দেখো এবার থকথকে হয়েছে, কিন্তু আমাদের এই থকথকে দিয়ে হবে না, আমাদের একটু পাতলা ব্যাটার লাগবে। সেই জন্য আমি এবার পাতলা আরও একটু জল দিয়ে পাতলা করে নেব। দিয়ে ভালো করে আমি নেড়ে নেড়ে ব্যাটারটাকে ধোসার যেরকম ব্যাটার হয় সেরকম বানাবো, মানে জল জলে না হয়, অল্প পরিমাণে পাতলা হবে। এই দেখো এই যে মিশ্রণটা বা এই যে ব্যাটারটা এখন যে পরিমাণ যে অবস্থায় আছে ঠিক এরকম অবস্থায় হতে হবে। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের মধ্যে হাই ফ্লেমে চাটু বসিয়ে নিয়েছি। তোমরা চাইলে ধোসা যে করে তার মধ্যেও করতে পারো, কিন্তু আমার কাছে সেই জিনিসটা ছিল না, নেই, তাই জন্য আমি চাটুতেই করছি। তো আমি প্রথমে কী করেছি, একটা ছোট বাটির মধ্যে অল্প পরিমাণে তেল, তার মধ্যে জল নিয়ে নিয়েছি। একটা আলুকে আমি মধ্যিখান দিয়ে কেটে দিয়েছি। সেই আলুটার মধ্যে ওই তেল জলের মিশ্রণটা নিয়ে আমি চাটুতে ভালো করে লাগিয়ে দিচ্ছি। দিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি অল্প অল্প করে চাটুর মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি একটা ছোট করে দিয়ে দেবো, কারণ প্রথমে আগুন দেবতাকে দিতে হয়, তার জন্য আমি প্রথমে একটা ছোট করে করে নিয়েছি এবং সেটা গ্যাসের উপর রেখে দিয়েছি। এরপরে আমি আস্তে আস্তে নিজেদের জন্যে বানাবো।
আবার আমি তেল দিয়ে দিয়েছি, দেওয়ার একে একে আমি বানিয়ে নিয়েছি। দেখো আমি এখানে একটা বড় হাতা নিয়েছি, প্রথমে ছোট হাতা নিয়েছিলাম বলে অসুবিধা হচ্ছিলো। তোমরাও একটু বড় সাইজের হাতা নেবে, তাহলে কী হবে ব্যাটারটা একটু বেশি পরিমাণে তোমরা দিতে পারবে, নাহলে ছোট ছোট হবে। দিয়ে তোমরা কখন উল্টাবে সেটা আমি বলে দিচ্ছি। যখন এরকমভাবে তুমি ব্যাটারটাকে চাটুর মধ্যে লাগাবে, তখন লাগাবার সঙ্গে সঙ্গে দেখবে টেনে যাচ্ছে না। গ্যাসটা যেহেতু ফ্লেমটা হাই আছে, আমি প্রথমে মিডিয়াম রেখেছি কিন্তু হাই করে দেবো। দিয়ে হাই করে দেওয়ার পর দেখবে তোমরা যে ওপরটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। যখন ওই শুকিয়ে শুকিয়ে যাবে তখন তোমরা কি করবে, তখন উল্টাবে। তার আগে তোমরা উল্টাবে না। তার আগে যদি উল্টাও তাহলে কি হবে, এই যে আমরা সরু চাকলিগুলো বানাচ্ছি সেটা কি হবে, ভেঙে যাবে, সুন্দর গোটাভাবে উঠবে না। একটা পিঠ হয়ে গেছে, এবার আমরা কি করছি, আর একটা পিঠ উল্টে দিলাম। এভাবেই আমি একে একে সমস্ত সরু চাকলিগুলো ভেজে নেব। সকালবেলা খেতে মাঝে সাঝে রুটি খেতে যখন ইচ্ছে করে না তখন তোমরা এটা করতে পারো। এটাতে পেটও ভরে থাকে এবং এটা যেহেতু চাল আর ডাল আছে সেই জন্য এটা খুব হেলদিও একটা টিফিন। ইচ্ছে করলে তোমরা বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো। এটা তোমরা তরকারি দিয়েও খেতে পারো কিংবা গুড় কিংবা সস দিয়েও খেতে পারো। আমি এখানে খুব বড় বড় করছি না, তোমরা চাইলে আরও একটু পরিমাণে বেশি ব্যাটার দিয়ে পুরো চাটুটার জুড়েই করতে পারো, কিন্তু আমি এখানে মিডিয়াম সাইজেরই করছি। দেখো ওপরটা শুকিয়ে শুকিয়ে গেছে, এবার আমি কি করব, উল্টে দেবো। উল্টে দেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে এরকম করে সমস্ত কটা ভেজে নেব। এই যে আমাদের ভাজা হয়ে গেছে, সমস্ত কটাই ভাজা হয়ে গেছে। তো আমি আজকে এইটা সরু চাকলিটা বানিয়ে খাচ্ছিলাম তোমার সস দিয়ে। তোমরা চাইলে গুড় কিংবা তরকারি দিয়েও খেতে পারো। আজকে আমার রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থেকো। আমার যেহেতু চ্যানেলটা নতুন, প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো। আমার ভুল ত্রুটিগুলো একটু দেখো এবং যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা সেটা একটু আমাকে বলো, আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো শোধরাবার।